জামাই ষষ্ঠীর বাজারে কদর বাড়ল ঢাকায় জামদানি শাড়ির। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, পহেলা বৈশাখ থেকে চৈত্র সংক্রান্তি, বারো মাসে বাঙালির একাধিক উৎসব ও পূজা পার্বণ রয়েছে। এর মধ্যে জনপ্রিয় পার্বণ হল জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে ষষ্ঠী পুজোর মধ্য দিয়ে সন্তানদের মঙ্গল কামনা করা হয়, পালন করা হয় জামাই ষষ্ঠী। মেয়ে এবং জামাইকে আমন্ত্রণ করে আদর আপ্যায়ন করাই এই উৎসবের রীতি। জামাইয়ের মঙ্গল কামনায় শাশুড়ি মায়েরা ব্রত পালন করেন এই বিশেষ দিনে। আবার শ্বশুরবাড়ির লোকেদের অতিথি আপ্যায়নে খুশি হয়ে জামাইরা এ সময় নিয়ে আসেন তাদের জন্য নানা রকম উপহার। সেই সব উপহারের মধ্যে শাশুড়ি মায়ের জন্য অন্যতম হলো শাড়ি। জলপাইগুড়িতে চলতে থাকা এক মেলাতে বাজিমাত করছে বাংলাদেশের ঢাকাই জামদানি শাড়ি। জামাই ষষ্ঠী এগিয়ে আসতেই শাড়ি বিক্রি বেড়েছে বলে জানালেন বাংলাদেশ থেকে আগত বিক্রেতারা। সব মিলিয়ে শ্বশুরবাড়িতে যেমন আম কিংবা বেলাকোবার বিখ্যাত চমচম জায়গা করে নিয়েছে, ঠিক তেমনি এবছর জলপাইগুড়িতে জামাইয়ের শ্বশুরবাড়িতে উপহার হিসেবে জায়গা করে নিল বাংলাদেশের জামদানি শাড়ি।
আনন্দ উপভোগ করুন। মেলায় পকেট মার হতে সাবধান।
আপনারা ইন্ডিয়াতে এসেছেন ষষ্ঠীর জন্য কি মানে ইন্ডিয়াবাসী কিছু বাংলাদেশি প্রোডাক্ট ভরসা করছে?
এই অ্যাকচুয়ালি দাদা আমরা তো বাংলাদেশ থেকে অনেক দেখেন কত শাড়ি নিয়ে আসছি, জামাই ষষ্ঠীর ব্যাপারে অনেক কেনাকাটা হচ্ছে। কিছুদিন আগে একটু বেশি হয়েছে, এখন তো হয়তো জামাই ষষ্ঠী মনে আর বেশি দিন বাকি না আমি যেটুকু জানি, এই কারণে একটু অল্প অল্প করে বেচা কেনা হচ্ছে। আর জলপাইগুড়ি প্রতি বছর আমরা এই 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 জায়গায় আমরা স্টোর করি, আমাদের বাংলাদেশ স্টোর সবাই জানে, নকশিকাঁথা জামদানি হাউস, Dhakai Jamdani হাউস বিক্রি করি। এই আপা আমাদের গত বছর নিয়েছে, আবার এই বছর আসছে শাড়ি কিনতে। আর আমাদের মেইন ব্যবসা দাদা আমাদের নিজস্ব তাঁত তো, বাংলাদেশি জামদানি, বাংলাদেশি সুতি শাড়ি, সিল্ক, কাতান, এগুলো নিয়ে আমরা মেলা করি। এখানে করি, শিলিগুড়ি করি, কলকাতায় করি, অনেক জায়গায় করি দাদা।
এই যে মূলত মানে বাংলাদেশের প্রোডাক্টটা কোন প্রোডাক্টের আপনাদের উপর বেশি মানে বেশি ইন্ডিয়াতে বেশি মানুষের প্রিয় হয়?
যেটা আমাদের ডেমরা ঢাকায় মুসলিম, যেটা এখন ঢাকায় মুসলিমটা প্রচুর ডিমান্ড। তারপরে দাদা আবার মনে করেন এই আমাদের ডেমরার যে জামদানি, জামদানিগুলো আমাদের প্রচুর চলে, বুঝতে পারছেন?
জামাই ষষ্ঠী উপলক্ষে কি স্পেশালি আলাদা করে মনে হচ্ছে যে বিক্রি বাট্টা?
জামাই ষষ্ঠী উপলক্ষে মোটামুটি বেচা কিনা কয়েকদিন ধরে হচ্ছে, মাঝখানে একটু নির্বাচনের কারণে একটু ই ছিল, এই নির্বাচন পর থেকে ভালো বেচা কিনা হচ্ছে আলহামদুলিল্লাহ।
কতদিন ধরে আপনারা মেলা জলপাইগুড়িতে মেলায় আসেন বা ইন্ডিয়াতে
এই আমরা তো প্রায় এখানে এই মেলায় করছি প্রায় আজকে এক মাস হয়ে যাবে।
এমনি কত বছর ধরে আসেন?
আমি তো মেলা করি প্রায় আজকে নয় বছর ধরে।
ইন্ডিয়াতে আসেন, বাংলাদেশে কি মেলা করেন না ইন্ডিয়াতে বেশি মেলা?
আগে বাংলাদেশ মেলা করতাম, আমার বড় ভাই ইন্ডিয়াতে মেলা করতো। এই ক্ষেত্রে বড় ভাই একটু অসুস্থ হয়েছে, মারা গেছে, তারপর থেকে আমরা এই মেলা টেলাটা করি। আমাদের এখানে একটা স্টোর চলতেছে এখন, আর একটা আমাদের বোম্বে স্টোর চলতেছে পুনে।
বাংলাদেশে কি মেলা হয়
হ্যাঁ, আমাদের বাণিজ্য মেলা হয়।
কম মেলা, মানে ওখান থেকে কি ইন্ডিয়াতে ব্যবসাটা ভালো না বাংলাদেশে করেন বা কি?
অ্যাকচুয়ালি বিজনেস ভালো মন্দর থেকে হলো কি দাদা, এই যে এই শাড়িটা একটু দেখেন, এই শাড়িটা কি আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, এই যে এই যে ম্যানুফ্যাকচার, তারপরে আমাদের একটা বংশগত ব্যবসা, এই ব্যবসাগুলো চালার জন্য তাঁতিদের টাকা পয়সা দেওয়া লাগে, এই জন্য ভাই এক দেশে তার এক দেশে ঘুরি। ব্যবসা কোনো ভালো হয় খারাপ হয় মিলেই, ভালো তো হয়, না হলে আসি কেন?
হ্যাঁ, শাড়ি নিয়েছি এই জামাই ষষ্ঠী উপলক্ষে, আমার মায়ের জন্য নিয়েছি শাড়ি। তো খুব ভালো শাড়িগুলো, বাংলাদেশের শাড়ি, একদম মানে ফ্রেশ, খুবই ভালো, কাপড়ও ভালো, খুব ভালো শাড়িগুলো, খুবই ভালো, সত্যিই সুন্দর।
এই ষষ্ঠী উপলক্ষে কি বাজার করা মানে সেরে নিলেন বাজারটা মেলাতেই?
হ্যাঁ হ্যাঁ, মেলাতেই সেরে নিলাম ষষ্ঠী উপলক্ষে। মানে বাজার, মানে শাড়ি, শাড়ির ভ্যারাইটিস, কোয়ালিটি খুবই ভালো। শাড়ির কালারফুল, প্লাস শাড়ির যে কোয়ালিটি আছে সেটাই কোয়ালিটিটাও খুব ভালো, ভ্যারাইটিসও ভালো, সব কিছুই ভালো। মানে একদম মানে মন মতো শাড়ি পেয়েছি, খুবই ভালো।
আপনার নাম?
প্রিয়াঙ্কা দত্ত।